এই সোনাইমুড়ি কুমিল্লার জমিনে এমন একটা সময়ে সুন্নি মহাসম্মেলনের ডাক এসেছে, যখন ইসরায়েলি দখল বাহিনীর বোমায় আমার ফিলিস্তিনের মা বোন, যুবক, বৃদ্ধ রক্তে লাল হয়ে গেছে। আমরা এই সময়ে আজকের মহাসম্মেলন থেকে বিশ্ববাসীকে জানিয়ে দেয়, মসজিদে আকসা দখল করার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য বাংলার আপামর সুন্নি জনতা প্রস্তুত আছে। আমাদের এই ফিলিস্তিন কোনো একটা রাষ্ট্রের নাম নয়, মসজিদে আকসা কোনো একটা মসজিদের নাম নয়, এটা মুসলমানের সম্পদ। শুধু ফিলিস্তিনের মানুষ রক্ত দিবে এটা কখনো চলবে না। বিশ্বের সকল মুসলমানকে রক্ত দিয়ে প্রয়োজনে ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে। আজকের এই সম্মেলন থেকে আমাদেরকে জানিয়ে দিতে হবে, হামাস তোমরা একা নয়, ফিলিস্তিন তোমরা একা নয়, বিশ্বের সকল মুসলিম, বিশ্বের শান্তিপ্রিয় আশিকে রাসূল, বিশ্বের সকল জনতা ফিলিস্তিন তোমাদের সাথে আছে। আজ যখন ইসরায়েলি দখল বাহিনী ফিলিস্তিনের উপর হামলা করেছে, আমরা দেখেছি মিশর ফিলিস্তিনের পক্ষে, আমরা দেখেছি কাতার, কুয়েত ফিলিস্তিনের পক্ষে, আমরা দেখেছি ইয়ামান, সিরিয়া ফিলিস্তিনের পক্ষে। শুধুমাত্র একটি রাষ্ট্র, নাম তার সৌদি আরব, সেটি এখনো ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারে নাই। তো আজ কেউ জানিয়ে দিতে যায়, জানিয়ে দিতে চায় বলিষ্ঠ কণ্ঠে, যারা মিলাদুন নবীর দলিল সৌদি আরবে খোঁজো, ইসরায়েলের দালালের কাছে মিলাদুন নবী খুঁজে পাওয়া যাবে না। ইসরায়েলের দালাল তারা মিলাদুন নবী করতে পারে। সুতরাং আমরা আমাদের দলিল সৌদি নয়, আমাদের দলিল রহমতুল্লিল আলামিন। আমাদের দলিল কোনো দেশ নয়, আমাদের দলিল কোরআন, সুন্নাহ, ইজমাউল উম্মাহ, ওলামাই কারাম আমাদের দলিল। সুতরাং একটি রাষ্ট্রকে দলিল বানিয়ে মিলাদুন নবী বানচাল করার এই অশুভ দৃষ্টি আমরা সুন্নি জনতা বেঁচে থাকতে তা জীবনে কখনো সম্ভব হবে না। এখন আসেন আমাদের, আমার বক্তব্য সংক্ষিপ্ত, গভীরভাবে খেয়াল করবেন। হযরতে মাওলানা আমাদের রাহবার আবু সুফিয়ান আবেদি আল কাদেরী উনি কোরআনের কথা বলেছেন। কোরআন এসেছে, অবশ্যই এটা আনন্দের। কোরআন এসেছে, অবশ্যই এটা উৎসবের। কোরআন এসেছে, অবশ্যই এটা ঈদের। কোরআন এসেছে, অবশ্যই এটা রহমতের। কোরআন এসেছে, অবশ্যই এটা ইয়ৌমুল ফারহি ওয়াস সুরুর, আনন্দের দিবসে পরিণত হয়েছে। কিন্তু গভীরভাবে খেয়াল করবেন, আসমান নামের যখন আসমান নাই, জমিন নামের যখন জমিন নাই, সূর্য নামের যখন সূর্য নাই, চাঁদ নামের যখন চাঁদ নাই, তারকা নামের যখন তারকা নাই, কোরআনের বাড়িটা কোন জায়গায়? কুমিল্লার বরুড়াতে নয়। কোরআনের বাড়িটা কোন জায়গায়? বাংলার কোনো অঞ্চলে নয়। কোরআনের বাড়িটা কোন জায়গায়? পাকিস্তানের কোনো কোনায় নয়। কোরআনের বাড়িটা কোন জায়গায়? বিশ্বের ইউরোপ কানাডায় নয়। কোরআনের বাড়িটা কোন জায়গায়? কোনো আরবে আফ্রিকায় নয়। কোরআন বলে আমার বাড়ি লৌহে মাহফুজে। যখন বিশ্ব হয় নাই তখনও আমি কোরআন ছিলাম, যখন আসমান হয় নাই তখনও আমি কোরআন ছিলাম। বাবা আদম আলাইহিস সালাম দুনিয়ার জমিনে চলে এসেছে, কোরআন বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে শীশ আলাইহিস সালাম চলে এসেছে, কোরআন বলে আমি ছিলাম, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে নূহ আলাইহিস সালাম চলে আসলো, কোরআন বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরত ইয়াকুব আলাইহিস সালাম চলে আসলো, কোরআন বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাম চলে আসলো, কোরআন বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে ইউসুফ আলাইহিস সালাম চলে আসলো, কোরআন বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসছে, কোরআন বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে মুসা আলাইহিস সালাম চলে আসলো, কোরআন বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। হযরতে ঈসা আলাইহিস সালাম চলে আসলো, কোরআন বলে আমি ছিলাম লৌহে মাহফুজে, কিন্তু দুনিয়ার জমিনে আসতে পারি নাই। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল চলে আসলো, তাওরাত চলে আসলো, ইনজিল চলে আসলো, জবুর চলে আসলো, একশোটা সহিফা চলে আসলো, কোরআন বলে আমি আসতে পারি নাই। এখন আমাদের জিজ্ঞাসা, তাওরাত যেখান থেকে কোরআন সেখান থেকে, ইনজিল যেখান থেকে কোরআন সেখান থেকে, জবুর যেখান থেকে কোরআন সেখান থেকে, একশো সহিফা যেখান থেকে কোরআন সেখান থেকে, কিন্তু কোরআন বলে আমি আসতে পারি নাই। মহান রবের কাছে আমাদের জিজ্ঞাসা, ও আমার মাওলায়ে করিম, সব কিতাব যদি আসতে পারে কোরআন কেন আসতে পারে নাই? আল্লাহ বলে দৃশ্যটা দেখ, কোনো কিতাব পাহাড়ের উপরে, কোনো কিতাব পাথরের উপরে, কোনো কিতাব গাছের নিকট, কোনো কিতাব সমুদ্রের কিনারায়, কিন্তু এই কোরআন যদি পাহাড়ের উপর নাজিল করে পাহাড় তুলা তুলা হয়ে যাবে, পাথরের উপর যদি নাজিল করে পাথর চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। যদি গাছের উপর নাজিল করে গাছ বিলীন হয়ে যাবে, যদি সমুদ্রের মাঝখানে নাজিল করে সমুদ্র অস্তিত্বহীন হয়ে যাবে। রহমান বলে জমিনে এমন কোনো পাথর নাই যেটা কোরআনকে সহ্য করতে পারবে, এমন কোনো পাহাড় নাই যেটা কোরআনকে গ্রহণ করতে পারবে, এমন কোনো গাছ নাই যেটা কোরআনকে রিসিভ করতে পারবে, এমন কোনো সমুদ্র নাই যেটা কোরআনকে বহন করতে পারবে। আল্লাহ বলে সেই জন্য নবী রসুল তো এসেছে, তাওরাত ইনজিল জবুর তো এসেছে, কিন্তু কোরআন আসতে পারে নাই। মাওলা কোরআন আসলো কেমনে? তখন রহমান বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, কোরআন আসার আগে মা আমেনার ঘরে তোমাদের নূরানি নবী তাশরীফ এনে ফেলেছে। নবী আসতে দেরি, কোরআন পাহাড়ে নয়, পাথরে নয়, কাছে নয়, সরাসরি ওয়া কিতাবুম মুবিন, আমার নবীর বক্ষ মুবারকে চলে এসেছে। তাহলে কোরআন এসেছে রহমতুল্লিল আলামিনের বক্ষ মোবারকে। তাহলে কোরআন পাইলে যদি লাইলাতুল কদর হয়, কোরআন পাইলে যদি ঈদ হয়, কোরআন পাইলে যদি রহমত হয়, কোরআন পাইলে যদি নিয়ামত হয়, কোরআন পাইলে যদি উৎসব হয়, কোরআন বলে তোমার নবী নাই, আমি কোরআন আসতে পারি নাই, তোমার নবী এসেছে, আমি কোরআন আলা কালবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দয়াল নবীর বক্ষ মোবারক এসেছি। তাহলে নবী নাই, কোরআন নাই, নবী নাই, মসজিদ নাই, নবী নাই, আজান নাই, নবী নাই, ইসলাম নাই, নবী নাই, ঈদ নাই, নবী নাই, রমজান নাই, নবী নাই, হজ নাই, নবী নাই, যাকাত নাই, নবী নাই, কাবা নাই, নবী আছে তো সব আছে। কোরআন আসলে যদি লাইলাতুল কদর হয়ে যায়, নবী আসলে সকল ঈদের সেরা ঈদ হয়ে যায়। কথা ঠিক না? বাস আমার কথাকে আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। কোরআন আসলো, আল্লাহ কোটা দিয়ে দেখায় নাই, আসমান সাজালো, আল্লাহ কোটা দিয়ে দেখায় নাই, জমিন বানালো, আল্লাহ কোটা দিয়ে দেখায় নাই, সূর্য আলো দিল, আল্লাহ দেখিয়ে দেয় নাই, চাঁদ মিটিমিটি হাসলো, আল্লাহ দেখিয়ে দেয় নাই, আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানালো, আল্লাহ দেখিয়ে দেয় নাই, আমাদেরকে ব্রেন দিল, আল্লাহ কোটা দেয় নাই, আমাদেরকে সংসার দিল, রিজিক দিল, আল্লাহ দেখা দেয় নাই। কিন্তু যেদিন আমার নবী চলে এসেছে, রহমান বলছেন লাকাদ মান্নাল্লাহ আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, এই আমার উম্মাহ, এই আমার বান্দা, ও আমার মুমিন, শোন শোন, আমি বড় এহসান করেছি, বড় উপকার করেছি। আল্লাহ কোটা দিচ্ছে আমাদেরকে, মাওলা কি উপকার করেছো? আল্লাহ বলে সর্বশ্রেষ্ঠ রহমত আমার হাবিবকে তোমাদেরকে উপহার দিয়ে দিয়েছে।
আল্লাহ বলে এই উপহারের চেয়ে বড় দামি আর কিছুই নাই। এখন বাবা আদমের উম্মত আগেই মুমিন, মুসা আলাইহিস সালামের উম্মত আগে মুমিন, সকল নবী রসুলের উম্মত আগে মুমিন। কিন্তু আমাদের সম্পর্ক যখন রসুলের সাথে মিলে গেছে, কদমের সাথে লেগে গেছে, আল্লাহ বলে কুনতুম খায়রা উম্মাহ, সকল নবী রসুলের উম্মতের চেয়ে তোমাদেরকে সেরা বানিয়ে দিয়েছি। কিসের কারণে? আমার নবীর কারণে। এখন নবী পাওয়ার পর আল্লাহ বলে রহমত পাইছনি, আমরা বললাম পেলাম তো। সে ফদল পাইলানি, আমরা বললাম পেলাম তো। আল্লাহ বলে কল, হাবিব বলেন না উম্মত রে, কি বলবো? সে বিফাদলিল্লাহ ওয়া বিরাহমাতিহি ফাবিজালিকা ফালিয়াফরাহু। রহমত যখন পেয়ে গেছে, দয়া করুণা যখন পেয়ে গেছে, ফালিয়াফরাহু, আনন্দ করতে বলেন। তো নবীর চেয়ে বড় রহমত, নবীর চেয়ে বড় দয়া, নবীর চেয়ে বড় করুণা আর কখনো হতে পারে? সেই জন্য আমরা আল্লাহর হুকুম জমিনে বাস্তবায়ন করছি। তা আজকেও যদি বলে ফিলিস্তিনকে বিজয় করব, আজকেও যদি বলে মসজিদে আকসা মুসলমানের দখলে আনবো, আজকেও যদি বলে ফিলিস্তিনে কালিমার পতাকা পথপথ করে উঠবে, আমিও বলে দিতে চাই, আল্লাহ কোরআনে বলেছে লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন। ও বিশ্ববাসী, ভয় নাই, টেনশন নাই, জিতবে তোমরা, জিতবে তোমরা। মাওলা তুমি ওয়াদা করেছো, জিতবো আমরা। তা আমার ভাই কেন রক্তে লাল হয়েছে? আমার ভাই কেন শহীদ হয়েছে? আজ সমগ্র বিশ্বে মুসলিম উম্মাহ কলঙ্কিত কেন হয়েছে? আল্লাহ বলে শর্ত অস্ত্র নয়, তরবারি নয়, ক্ষেপণাস্ত্র নয়। ওয়া আনতুমুল মুমিনুন ইন কুনতুম মুমিনিন, ইন কুনতুম মুমিনিন। শর্ত হচ্ছে একটা, কলবে ঈমান থাকতে হবে। কলবে কি থাকতে হবে? বোমা নয়, বোমা নয়, তরবারি নয়, অস্ত্র নয়। ইন কুনতুম মুমিনিন, ঈমান থাকতে হবে, মুমিন হতে হবে। মাওলা দাড়ি রাখলে মুমিন হয়, জুব্বা রাখলে মুমিন হয়, পাগড়ি পরলে মুমিন হয়, আজান দিলে মুমিন হয়। আল্লাহ বলে না না, আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, জানেরও আগে জানের জান নবীকে বুকে রাখলেই মুমিন হয়। আজ মিলাদুন নবীর বিরোধিতা করে, মেরাজুন নবীর বিরোধিতা করে, শানের রাসালাতের বিরোধিতা করে, নারায়ে রাসালাতের বিরোধিতা করে, নবীর রওজার বিরোধিতা করে নবী থেকে উম্মতকে ভাগ করে দিয়েছে। নবী যখন ভাগ হয়ে গেছে, উপরে মুমিন আছি, ইন কুনতুম মুমিনিন, ভেতরে ঈমান নাই। আল্লাহ বলে ঈমান ছাড়া তকবীর দিলে বিজয় আসবে না, ঈমান ছাড়া যুদ্ধে নামলে বিজয় আসবে না। সেই জন্য আজকেও যদি উম্মত বিজয় আনতে চায়, সিদ্দিক আকবরের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে হবে, আন-নাযারু ইলা চোখে আর বুকে রসুল আনতে হবে, রসুল আনতে হবে। খোদার কসম, নবীর সবসে গম্বুজের সামনে উম্মত যদি একবার জজবা নিয়ে যদি বলে লাব্বায়েক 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 ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম ফিলিস্তিন মুহূর্তের ভেতরে বিজয় নিয়ে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।